বুড়ি যাবে না পিকনিকে? ওই ওরে বাবা, পিকনিকে যাবে না? পিকনিকে যাবে?
ইনি হচ্ছে আমাদের বাড়ির সবচাইতে ক্ষুদে সদস্য। ওকে জিজ্ঞাসা করছিলাম ও পিকনিকে যাবে কিনা, ও ঘুমিয়ে পড়েছিল। তো আপনারা গত ব্লগে দেখতে পেয়েছেন যে আমরা পিকনিকের প্রস্তুতি নিচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভাত রান্না করেছে, তরকারিগুলোকে গরম করে নিয়ে সেগুলো ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে বক্সে ভরে নিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি। আমার আগে আগে রওজা বাবু যাচ্ছে, আর এই তো আমি সব পার্টি সব সঙ্গে নিয়ে চলে যাচ্ছি। ওখানে গিয়ে তো বসতে হবে। আমাদের অটোটাও চলে এসেছে, অটোতে করেই আমরা যাব। এই জিনিসটাকে আপনারা কে কি নামে চেনেন বলেন তো? আর আমার পরিবারের সব সদস্যরা দেখেন বাইরে অপেক্ষা করছে অটোর জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমার দেবরের ছেলে, এও হচ্ছে ছোট মানুষ, ওর বয়স নয় মাস। এর আগের ভিডিওগুলোতে ওকে আমি দেখিয়েছি। আর আমার বাচ্চা দুটো দাঁড়িয়ে রয়েছে, ওই যে দেখেন আমার মেজো যা, মেজো জায়ের মেয়ে, ওর দুইটা মেয়ে। সবাই অটোতে উঠে পড়েছি, গাড়ি চলতে আরম্ভ করেছে। আর অটোটা দেখেন কত সুন্দর করে সাজানো। এই ওপরের সাজানোটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আর আমার রওজা বাবু তো সাইডে বসে হাতটা বের করে দিচ্ছিল, কোনোভাবে সে হাত ভেতরে ঢুকাবে না। ওর চাচু রাগারাগি করছিল, ও ওর চাচুকে পাপা বলে ডাকে। আর সবচেয়ে আরামে আছে এই বাবুটা, ও আমার কোলের মধ্যে চুপচাপ বসে রয়েছে, ওকে আমি নিয়ে বসে রয়েছি। আর যেতে যেতে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে বেশ ভালোই লাগছিল, অনেক সুন্দর ছিল। আর সেদিনের রোদটা কিন্তু অনেক কড়া ছিল। আর উপরের ডেকোরেশনটা দেখেন, যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। এই ড্রাইভারের নতুন অটো, তাই সে ডেকোরেশন গুলো সুন্দরভাবে করে নিয়েছে। আর রাস্তার পাশ দিয়ে যেতে যেতে কত যে প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করেছি বলার বাহিরে। পরিবারের সবাই মিলে কোথাও গেলে অনেক বেশি আনন্দ লাগে, যে আনন্দটা অন্য কোথাও আপনি উপভোগ করতে পারবেন না। পরিবারের মধ্যে যদি এরকম বন্ডিং থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর রাস্তার ধার দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি ধান ওঠানো হচ্ছে, ধান কাটা হচ্ছে, অনেক সুন্দর দৃশ্যগুলো। আর ধানের সুন্দর গন্ধ নাকে এসে লাগছিল। সবাই ধান কাটা আরম্ভ করে দিয়েছে, ধানগুলো পেকে গেছে, আমরা সেগুলোই উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি সাফিনা পার্ক। আপনারা যারা এই রাস্তা দিয়ে গেছেন তারা হয়তো এই রাস্তাটা চেনেন, কিন্তু এই রাস্তা দিয়ে আমার আগে কখনো যাওয়া হয়নি। আর এটা হচ্ছে চৌবাড়িয়া হাট, এইখানে নাকি গরুর হাট বসে, বিশাল গরুর হাট বসে এইখানটাতে। তো আমার কখনো আসা হয়নি আর কখনো দেখাও হয়নি, আজকে ফার্স্ট টাইম আমি দেখছিলাম দূর থেকে। আমার হাজবেন্ড বলছিল এখানে বিশাল গরুর হাট বসে। আর এদিকে আমাদের বাড়ির সবচেয়ে ক্ষুদে সদস্য, যাকে আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, সে ঘুম থেকে উঠে গেছে। তার চেহারাটা দেখেন, সে ওপর দিকে তাকিয়ে রয়েছে। সে তো একেবারে অবাক যে সে কোথায় যাচ্ছে, সে নিজেই জানে না। তারপর এখানে দেখতে পেলাম মাটির বাজার, দেখে আমার নামতে ইচ্ছে হলো, কিন্তু আমার বর তো আমাকে নামতে দিবে না, বলছে এগুলো কেনার কোনো প্রয়োজন নাই। তো এখানে জ্যামে আটকা পড়ে গেছি আমরা। আর আমাদের এই পিকনিকের দিনে প্রচুর রোদ গরম ছিল, রোদ গরমে একটু জ্যামে আটকা পড়লে বাচ্চারা একেবারে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। গরমের ঠেলায় আমাদের হিজাবি আম্মাজান একেবারে হিজাবটা খুলে ফেলেছে, সে হিজাব খুলে গেঞ্জি পরে বসে রয়েছে। তো এদিকে আমাদের আর একটা খুদে বাবু, সেও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। ওদের সাথে কথা বলতে বলতে রেল লাইনটা পার হচ্ছি। এই ভিডিওটা করতে হাতটা আমার কেঁপে উঠেছে, তাই ভিডিওটাও কেঁপে যাচ্ছে। তো এইখানে যেতে যেতে দেখতে পেলাম বিশাল বড় ড্রাগনের বাগান। ড্রাগনের বাগান এর আগে আমার কখনো দেখা হয়নি, আজকে আমি ফার্স্ট টাইম দেখছি। এখান দিয়ে যারা গেছে তারা বলে ড্রাগনের বাগানের এখানে নাকি রাতের বেলাতে আলো জ্বলে। বিশাল বড় এলাকা জুড়ে ড্রাগনের বাগানটা করা হয়েছে। কিছু কিছু গাছে ফুল ফুটে রয়েছে, আবার কিছু কিছু গাছে অল্প স্বল্প ফলও এসেছে। আর এই ফলগুলো যখন পেকে যাবে, ড্রাগনের কালারটা তো সবাই দেখেছেন, তখন এই বাগানটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তো ড্রাগনের বাগানটা দেখতে দেখতে চলে আসলাম একটা পুকুরের কাছে। এখানে এসে দেখছি লোকজন গোসল করতেছে, কিন্তু ভিডিও অন করতে করতে একেবারে ছেড়ে চলে এসেছি। আর এগুলো দেখতে দেখতে একেবারে সাফিনা পার্কের দোরগোড়ায় চলে এসেছি আমরা। দূর থেকে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সাফিনা পার্ক। তো এইখানে আমাদের গাড়িটা থামবে, তারপরে গাড়ি পার্কিং করার পরে আমরা ভেতরে চলে যাব। গাড়ির মধ্যে খাবার দাবার রয়েছে, সেগুলোকেও নিতে হবে। এখানে যেমন গরম ছিল ঠিক তেমনি বাতাসও ছিল। আর এখানে এসে দেখতে পাচ্ছি অনেক লোকজন এখানে এসেছে, গরম বলে কিন্তু কেউ থেমে নাই। তো আজকের পিকনিকের ভিডিও ব্লগটা আমার এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।